শুক্রবার রাত সাড়ে বারোটা নাগাদ হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের সতেরো নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তি দাঁড়িয়ে থাকা যশবন্তপুর এক্সপ্রেসের ওপর উঠে পড়ে। সঙ্গে সঙ্গে তিনি হাই ভোল্টেজ বৈদ্যুতিক তারে বিদ্যুৎপৃষ্ট হন। দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা শরীর। এই দৃশ্য দেখে শিউরে ওঠেন যাত্রীরা। সঙ্গে সঙ্গে কর্তব্যরত আরপিএফ জওয়ানরা ছুটে আসেন, ফায়ার এক্সিস্টিংগুইসার দিকে দ্রুত আগুন নেভান। ঘটনাস্থলে ছুটে আসে রেল পুলিশ। তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালে বার্ন ইউনিটে ভর্তি করা হয়। সেখানেই সে চিকিৎসাধীন ছিল। সবার সামনে কিভাবে সে ট্রেনের ছাদে উঠল এখনও তা পরিষ্কার নয়। প্রাথমিক তদন্তে রেল পুলিশের অনুমান, এই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন ছিল। রেল সূত্রে খবর, এই ব্যক্তির নাম শম্ভু কুমার যাদব, বয়স সাঁইত্রিশ, ঝাড়খণ্ডের বোকারোর বাসিন্দা। খবর পেয়ে বাড়ির লোকজন এসে তাকে অ্যাম্বুলেন্সে বোকারো নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করেছে।